মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের পাইকপাড়া অঞ্চলে জন্ম সার্টিফিকেট ডিজিটালাইজেশন ঘিরে বড়সড় দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত প্রধানের প্রত্যক্ষ মদতে ডিজিটাল জন্ম সার্টিফিকেটের জন্য বাধ্যতামূলকভাবে কোর্টের ফার্স্ট ম্যাজিস্ট্রেটের এফিডেভিট করানোর নামে সাধারণ মানুষদের কাছ থেকে আদায় করা হচ্ছে মোটা অঙ্কের টাকা। অথচ সরকারি নিয়মেই এমন এফিডেভিটের কোনো বাধ্যবাধকতা নেই, যদি জন্ম সার্টিফিকেটে কোনো ভুল না থাকে। ভুক্তভোগীদের দাবি, সরকারি নথিতে কোনো ভুল না থাকলেও তাদের জানানো হচ্ছে ডিজিটাল সার্টিফিকেট না পেতে হলে ফার্স্ট ম্যাজিস্ট্রেটের এফিডেভিট বাধ্যতামূলক। এই সুযোগে স্থানীয় চক্র তৈরি করে অতিরিক্ত অর্থ আদায় করছে বলে অভিযোগ। কেউ কেউ জানিয়েছেন, এই প্রক্রিয়ায় 500 থেকে 1500 টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে। অনেকে অভিযোগ করেছেন, জন্ম সার্টিফিকেটে কোনো ভুল না থাকলেও বাধ্য করা হচ্ছে মোটা টাকা দিয়ে এফিডেভিট করাতে। সরকারি নিয়ম অনুযায়ী যদি জন্ম সার্টিফিকেটে কোনো তথ্য সংশোধন সত্যবিহীন থাকে, তাহলে শুধুমাত্র নথিভুক্ত সংশোধনের ক্ষেত্রেই আদালতের এফিডেভিট লাগতে পারে। সাধারণ ডিজিটাল রূপান্তরে তার কোনো বাধ্যবাধকতা।
আমার অভিযোগ, তিনটা সার্টিফিকেট আমি ডিজিটাল করার জন্য, নামের ভুল নাই, ডিজিটাল করানো দিলাম। পঞ্চায়েতে যেটা 150 টাকা নিয়ে রসিদ কাটে সেটা কেটেছি। তারপর পরে আমি বলছি এটা করে দিতে, তো বলছে সেক্রেটারি নিশিদা বললো নোডাল যে আপনি এটা রিসিভ করে নিয়ে আসেন আর কাছ থেকে, আলমগীরের কাছ থেকে। আলমগীরের কাছে গেলাম, আলমগীর বলছে সেক্রেটারির কাছে যান। সেক্রেটারি সাহেবকে বলছি, সেক্রেটারি সাহেব, আমার এটা ওই তিনটা আছে, কোনো ভুল নাই, তো এটা একটু করে দিতে বলেন। ওই না দাদা, হবে না, ওই এটা এফিডেভিট করতে হবে। তাই বলছে এফিডেভিট করতে হবে। আমি ওকে অনুরোধ করলাম, দেখেন এটা কোনো ভুল নাই, আমি শুধু ডিজিটাল করবো তাই। বলছে না, আমরা পারবো না, বিডিওর অর্ডার, এটা এফিডেভিট করতেই হবে।
বিডিওর নাম করেছে, বিডিওর অর্ডার এটা এফিডেভিট করতে হয় বলেছে?
হ্যাঁ, যে বিডিওর অর্ডার যে এটা এফিডেভিট করতে হবে, না হলে
মানে নামে যদি ভুল নাও থাকে তবুও আপনাদেরকে এফিডেভিট করার কথা বলছে পঞ্চায়েত?
হ্যাঁ, বলেছে।
এবং বিডিওর অর্ডারের কথা বলেছে।
অর্ডারের কথা। আচ্ছা, তারপরে আমি বললাম যে, তাহলে ঠিক আছে, আমি তো যেতে পারবো না, আমি একা মানুষ, আমার ব্যবস্থা ব্যবস্থা আছে। তো ওই আমি এখানকার ওই যে কাজ করছে তাকে আমি টাকাটা দিলাম যে তুমি এফিডেভিটটা করে নিয়ে আসিও। এফিডেভিটের পরে আমি এসে বললাম যে নোডালকে যে এটা তো আমার কত কী করলো, আমি যে এফিডেভিট করতে দিয়েছি, তো এফিডেভিট হয়েছে কিনা আমি জানছি না, এখন আমাকে এফিডেভিট দেয়নি, তো এটা করে দেন। তারপর ওই সার্টিফিকেট কিন্তু আমার কাছে আছে, করে দিয়েছে, বিনা এফিডেভিট করে দিয়েছে, টাকাটা এখনও দেওয়াই আছে, বিনা এফিডেভিট সার্টিফিকেট আমি বাইর করে পেয়েছি। তো হ্যাঁ?
এফিডেভিট করতে হয়নি? এফিডেভিট না করে পেয়ে গেছে?
না করে পেয়ে গেছে, কিন্তু টাকা দেওয়া হয়েছে তারপরে।
টাকার বিনিময়ে কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
আমি 800 টাকা দিয়েছিলাম।
800 টাকা।
কোন পঞ্চায়েত?
এই পঞ্চায়েত।
আপনার পাইকপাড়া পঞ্চায়েত। কে নিয়েছে টাকাটা?
টাকাটা নিয়েছে আলমগীর বলে একটা ছেলে। যে ও এই করে দিব বলে, এফিডেভিট করে দিব বলে।
এফিডেভিট করে দেবে।
হ্যাঁ, কিন্তু করার আগে কিন্তু আমি সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছি, এফিডেভিট আমি হাতে পাইনি। আর আরও আমার ফ্যামিলি থেকে আরও চারটে পাঁচটা, পাঁচটা একজন, একজন তিনটে সার্টিফিকেট দিয়ে গেছে, ওরা টাকা দিয়ে গেছে জমা। আমি এখনই বললাম যে এটা এফিডেভিট করিও না।
কত টাকা করে টাকা দিয়ে গেছে?
ওরা একজনে দিচ্ছে 1800 টাকা, আর একজনে দিয়েছে 1200 টাকা। এই ওই যে চারটাই। আর
এফিডেভিট করার নাম করে, তার মানে আপনি বলছেন এফিডেভিট করার নাম করে পঞ্চায়েত এক কথায় লুণ্ঠন করছে এসআইআর এর নামে।
আচ্ছা, আমি প্রধানকে বললাম যে আপনি সঠিক যেটা আছে সেটা কেন এফিডেভিট করাইছেন? আপনি ভুলটা করান, সঠিক করেছেন কেন? প্রধান সাহেব বলছে আমি কোনো রিস্ক নিতে পারবো না, এরকম ধরনের ভাষা বলেছে আমাকে।
আপনার নাম?
আমার নাম সেতাবুর রহমান।
বাড়ি?
পোড়ামারি।
এই পাইকপাড়া অঞ্চল।
পাইকপাড়া অঞ্চল।
আমার অভিযোগ বলতে এই আধার কার্ড গেলা, এই জন্মের সার্টিফিকেট গেলা, এই ধোয়ালো করতে হবে, লাল গালা চলবে না। তাই বলে আমি পঞ্চায়েতে পাল্টে দেবে, যেখানকার সার্টিফিকেট সেখানে পাল্টে দেবে। তার লাগে অফিসারের কাছে এসেছি, বলে সার্টিফিকেট গালা দেখেন তো, বলে এখানে পাল্টে দেবে, এখানকার জন্মের সার্টিফিকেট এখানে পাল্টে দেবে। দিয়ে বলছে, কোনো নাম কি ভুল আছে? আমি বলছি, না, কোনো নাম ভুল নাই। দিয়ে এবার কার বলছে, কোর্টে যাইতে হবে, দুখানটা ফর্ম দিলে দুখানটা সার্টিফিকেটের জন্য। তো বলছে কোর্টে যাইতে হবে, দিয়ে বলছে এফিডেভিট করতে হবে কোর্টে যায়। দিয়ে এবার আমি বলছি আমি করবো না, যাবো না, এখানকার সার্টিফিকেট এখানে দিবে, তা আবার কোর্টে কেন যাবো আমি? তাই বলে আমি বাইরে চলে আনু।
আপনার নাম ঠিক থাকা সত্ত্বেও আপনাকে বলছে এফিডেভিট?
হ্যাঁ, আমি বললু যে আমার নাম আমার কোনো ভুল নাই, আমি তা বললু যে আমার কোনো ভুল নাই, সব ঠিকঠাক আছে।
কোনো ভুল নেই তবুও।
টাকা পয়সার কথা আমাকে বলেনি, আমি তো করবো না বলেছি, তো আমাকে কি বলবে টাকা পয়সার কথা?
আচ্ছা, তাহলে আপনার কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও আপনাকে কোর্টে বলছে যে এফিডেভিট করার জন্য।
আমার সব ঠিকঠাক আছে। হ্যাঁ, কোর্টে। হ্যাঁ, এফিডেভিট করার জন্য।
আচ্ছা, আপনার নাম?
মর্জিনা বিবি।
বাড়ি?
হরিপুর।
আমি এই আমার জন্ম সার্টিফিকেটটা যে ভুল নাই, কোনো ভুল নাই। তো আমি বলছি যে এটা আমি মানে হাতে লেখা, তো এটা কি ঠিক করা হবে না? যে বলছে যে হবে না, তাই বলছে 2001 সালের পর থেকে হবে না, 2004 সালের পর থেকে হবে তাই বলছে।
মানে জন্ম সার্টিফিকেট যাদের 2004 সালের পরে আছে তাদের ডিজিটাল করা হবে।
আর আমার হবে না বলছে। তো আমি বলছি যে আমি তাহলে কি করবো, আমার তো সব কিছু ঠিক করতে হবে, সব মানে ডকুমেন্টস লাগবে কোনো জায়গায়, তো আমাকে তো সব ঠিক করতে হবে। তো এটা যে লাগবে, তো এটা কি ঠিক করা যাবে না? বলছে যে কোর্টে যেতে হবে তোমাকে, তাই বলছে যে এফিডেভিট করতে হবে। আমার তো এখানে সবই ঠিক আছে, তো আমার এফিডেভিট কেন করতে হবে? আমি এটাই বলছি, এফিডেভিট কেন করতে হবে? আমার এটা কথা।
বিষয় নিয়ে, এফিডেভিটের বিষয় নিয়ে কি বলছে?
বলছে যে এটা কোর্টে যেতে হবে, যেয়ে ওখান থেকে নিয়ে আসতে হবে, দিয়ে এখানে তখন মানে ডিজিটাল করতে হবে, মানে এই সার্টিফিকেটটা ডিজিটাল করতে হবে, তা বলছে।
এর জন্য কি কোনো অর্থ চাওয়া হয়েছে?
না, অর্থ দেওয়া হয়নি।
চাওয়া হয়নি।
মানে মানে আমাকে তো ফর্মটাই দেয়নি, তো আমি কি করে দেবো এখন?
পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো অর্থ চাইনি।
ফর্মটাই তো দেয়নি।
আপনার নাম?
আমার নাম টুম্পা খাতুন।
বাড়ি?
বাড়ি হরিপুর, বালিপাড়া।
আমাদের মূলত অভিযোগ, আমরা পাইকপাড়া অঞ্চলে আজকে এসে দেখতে পাচ্ছি যে মানুষকে জন্ম সার্টিফিকেট নামে সাধারণ মানুষ এখানে হয়রানির শিকার হচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে ব্যাপী আপনারা জানেন যে এসআইআর চালু হয়েছে। প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ চায় যার জন্ম সার্টিফিকেটকে ডিজিটালাইজেশন, ডিজিটালাইজেশন না হলে মানুষের যে সমস্যা সেটা হয়তো এসআইআর ক্ষেত্রে হয়তো প্রযোজ্য হবে না। তাই মানুষ পঞ্চায়েতমুখী হচ্ছে। আমরা পঞ্চায়েত সার্টিফিকেট হিসাবে জনসাধারণ হয়রানি এটাই ভাবে হচ্ছে যে মানুষকে বলছে নাম সব ঠিকঠাক আছে, হয়তো লেখা হয়তো আছে, কিন্তু ডিজিটালাইজেশন করার জন্য ওরা এফিডেভিট চাইছে বকলমে। এফিডেভিট করার ক্ষেত্রে আপনার তো, আমরা এটাও জানি যে যেটা সঠিক সেটা হয়তো, যেটা ভুল আছে সেটা হয়তো এফিডেভিট করতে পারে, কিন্তু সঠিক থাকা সত্ত্বেও এফিডেভিট চাইছে। এমনকি তারা এফিডেভিটের সঠিক সার্টিফিকেট প্রদান করছে বা আছে, সেটাকে টাকা তোলার নামে 300, 400, 500। এবং পঞ্চায়েত বর্তমানে একটা নাকি নিয়ম করেছে, 150 টাকা চালান কাটতে হবে। আমি জানি না জন্ম সার্টিফিকেট প্রদান করার ক্ষেত্রে কী রুলস অ্যান্ড রেগুলেশন আছে, ডেট অফ বার্থ সার্টিফিকেট ক্ষেত্রে 150 টাকা করে নেওয়া, এটা আমরা জানতে চাই। পঞ্চায়েত যারা চালাচ্ছেন, বর্তমান কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত যারা চালাচ্ছেন, আমরা শুনেছিলাম যে বিগত পঞ্চায়েত প্রধান উপপ্রধান যেদিন গঠন হয়, তিনি বলেছিলেন যে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত গড়ব। কিন্তু আজকে দেখছি যে জন্ম সার্টিফিকেট মানুষের যেটা জ্বলন্ত মানুষের উদাহরণ, মানুষ হয়রানি হচ্ছে এসআইআর নিয়ে, সেইখানে মানুষ, কংগ্রেসের পরিচালিত প্রধান তারা এবং অফিস স্টাফ, ইএ সাহেব, সেক্রেটারি, নোডাল যিনি অফিসার, আজকে অফিসে আমাদের সব থেকে মানে খারাপ লাগছে আমাদের পাইকপাড়া অঞ্চলবাসী হিসেবে যে আজকে পঞ্চায়েতের নোডাল কে আছে জন্ম সার্টিফিকেট, তার জন্য আপনারা অফিসে দেখলেন, আপনার মিডিয়া গেলেন, কেউ এখনো পর্যন্ত কেউ বলতে পারলো না আমি নোডাল আছি, এই সৎ সাহস কারোর যোগান দিতে পারলো না। ফলে আমরা চাই যে পাইকপাড়া অঞ্চলের সমস্ত মানুষ যে সঠিকভাবে সাধারণ মানুষ যাতে সার্টিফিকেট পায়, ফ্রিতে পায়, ফ্রিতে মানে যারা সঠিক আছে তারা যাতে ফ্রিতে দেওয়া হয়, এটা আমরা আপনাদের মারফত আমি পঞ্চায়েতের কাছে আবেদন জানাচ্ছি। এবং বর্তমান পঞ্চায়েত প্রধান অরিশন সার্টিফিকেট নিয়ে বিশেষ হয়রানি করছে, তাদের মুখ দেখে দেখে অরিশন করা হচ্ছে। কোনো জায়গায় পঞ্চায়েত মেম্বারদের যেখানে তার মুখ পরিচিতি আছে তাদেরকে পঞ্চায়েতকে অ্যাড করে করছে, যাকে হয়তো দিবে না তাকে এক মাস ঘুরাচ্ছে। এটা পঞ্চায়েত প্রধান নিজস্ব বাড়ি যেমন চালায়, সেভাবে বাড়ির যেমন কর্তা হিসেবে চালায়, তিনি বাড়ির মতন পঞ্চায়েতটাকে পরিচালনার জন্য চেষ্টা করছেন। এটা জনসাধারণ আমরা মেনে নিতে পারছি না। তাই এটা আমরা দেখতে পাচ্ছি যে মানুষ হয় অরিশনের ক্ষেত্রে বেশ হয়রানি করা হচ্ছে অরিশনের নামে।
আপনার নাম?
মূলত আমার অভিযোগ বলতে আজকে আজকে না, বেশ কয়েকদিন থেকে দেখছি আমাদের যে পাইকপাড়া গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের অনেক মানুষ হয়রানি হচ্ছে। হয়রানির কারণটা এটাই যে আজকে জানেন চারিদিকে এসআইআর নিয়ে মানুষ জর্জরিত, মানুষ কাগজপত্র নিয়ে এদিক সেদিক ছোটাছুটি, এতে প্রচুর হয়রানি। তার সাথে আমরা পঞ্চায়েতে বার্থ সার্টিফিকেট নিয়ে একটা বড় ইস্যু, যেটা আমরা দেখছি যে প্রতিনিয়ত মানুষকে হয়রানি করা হচ্ছে এবং বার্থ সার্টিফিকেটের নামে পঞ্চায়েত কিন্তু একটা তোলা মানে তোলার আদায়ের একটা জায়গা তৈরি করছে। বার্থ সার্টিফিকেট আমরা জানি যদি নামের ক্ষেত্রে কারোর নামে ভুল থাকে সেটার জন্য একটা এফিডেভিট লাগে, কোর্টের একটা ফার্স্ট ম্যাজিস্ট্রেট এফিডেভিট লাগে। কিন্তু আমাদের এটা জানা ছিল না যে যারা নাম ঠিক আছে সেটা অনলাইন করবে সেজন্য কোর্ট এফিডেভিট করতে হবে। মানুষকে এই যে হয়রানি, একটা মানুষের নাম ঠিক আছে তার স্বার্থে ওকে বলছে আপনি কোর্টে যান, কোর্ট এফিডেভিট করুন, দিয়ে পঞ্চায়েতে আসবেন। কোর্ট এফিডেভিট আমি আজকে একটা জিনিস দেখলাম, আজকে একজন মহিলা বলছিলেন যে কোর্ট এফিডেভিট এখান থেকে নাকি হচ্ছে। কোর্ট এফিডেভিট করে দেওয়ার নামে
এটা কোনো পঞ্চায়েত কি পারে কোর্টে এফিডেভিট করে দিতে?
জানি না, হয়তো কোর্ট আজকে পঞ্চায়েতে বসেছে, এটা একটা আমরা মানে ভাবছি। আজকে এই যে বার্থ সার্টিফিকেটের যে দুর্নীতি, আমার মনে হয় যে পঞ্চায়েতের প্রত্যেকে জড়িত আছে, সে সেক্রেটারি থেকে শুরু করে এএসআই থেকে শুরু করে প্রধান আছে, উপপ্রধান আছে।
শুনলাম একটা মোটা অঙ্কের বিনিময়ে
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে। আমার 2008 সালের একটা সার্টিফিকেট, সে সার্টিফিকেট কোনো নাম ভুল নাই, তার ক্ষেত্রেও আমাকে এফিডেভিট করার জন্য বলছে, আমাকে বারবার হয়রানি করছে।
ভুল না থাকলে কি এফিডেভিট করতে বলছে?
এটা বলছে, এমনকি মানুষকে করাচ্ছে, হয়রানি করছে তো।
আপনার নাম?
আমার নাম ইউনুস শেখ।
বাড়ি?
বাড়ি চুয়াপুর।